ভেঙেছে বাবা, পড়ে গেল তো। কি lipstick তো, তুমি কি করবে lipstick? কি করবে গো, কি করবে মা? ঠোঁটে মাখে তো, গালে না। lipstick মাখতে দেখছো, এখন থেকেই সব জানে কি করতে হবে, এটা কি করে। তুমি কোথায় যাবে, কোথায় যাবে? এমন মেখেছে পুরো lipstick একেবারে। দাও, গালটার অবস্থা দেখো, শুধু ঠোঁটে মাখার দেয় থেকে গালে মেখেছে। গালে মাখে কেউ? আবার দেখাচ্ছে আমি গালে মেখেছি। মেখেই চলেছে, মেখেই চলেছে lipstick. এখন থেকেই সাজুগুজু, আমাকে আর সাজতে দেবে না। ঘুরে ঘুরে গালে মেখেই চলেছে। গালটার অবস্থা দেখো শুধু, দেখি গালটার অবস্থা দেখো কি করেছে। আমাকে মাখাতে এসছে দেখো, আমাকে মাখাতে দেখো, আমারও গালে মাখাচ্ছে, নিজে মেখেছে আবার আমাকে মাখাচ্ছে। lipstick মেখে আবার আয়না দেখে, কী অবস্থা। কিচ্ছু শেখাতে হবে না, বলতে হবে না, কোথায় কি মাখতে হয়, কী করতে হয় সব জানে, কী জিনিস সব। আবার বসেছে। তুমি কোথায় যাবে সাজুগুজু করে মা? গুরু গুরু করতে? হ্যাঁ, আবার আয়না গুরু গুরু করতে। খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। একটা গালেই মেখেই চলেছে। ও শোনো শোনো, এবার রেখে দাও, অনেক মেখেছো তুমি মা। এবারে ঠোঁটে আরম্ভ করেছে বাবা, আবার ঠোঁটে মাখছে। দেখি মুখটা দেখছো? আচ্ছা আমি দেখাচ্ছি।